সহজ জিনিসকে কঠিন করে দেখানোর আমার ভালো লাগে না, তো একটু সহজ করেই তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে খাসির মাংস। তো দেখো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা, এক মুঠো পেঁয়াজ কুচি। একদম সহজে রান্না করবো, দেখো একদম সহজে, যে রান্না করতে পারে না সেও পারবে রান্না করতে। এখানে বড় এলাচ, ছোটো এলাচ আর হচ্ছে কয়েকটা লং দিয়ে দিলাম। খুব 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 সহজে রান্নাটা দেখাবো। তারপরে হচ্ছে এই যে কয়েকটা গোটা রসুন, আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। অত পরপর দেখানোর আবার টাইমে একসঙ্গে দেখিয়ে দিলাম, সব বাটাগুলো একসঙ্গে দিয়ে দেবো। দেখো কত সহজে রান্নাটা করছি, তোমরাও দেখে বুঝতে পারবে যে কত সহজ রান্নাটা হচ্ছে। তো অত এই একটু একটু করে দেখানো আমার ভালোও লাগে না, রান্না করতেও ভালো লাগে না। তো একদম সহজ যেটা রান্না সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যে স্বাদ মতো লবণ, খাসির মাংস ভাবছো এত টাকা দিয়ে কীভাবে রান্না করব, কি করে রান্না করব, এইভাবে একবার রান্না করে দেখবে। এই যে স্বাদ মতো লবণ দিলাম, এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কা অল্প করে দিলাম বাটা, আর দেবো তোমার হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এগুলো ঘরোয়া লঙ্কা ভাঙানো, অত লাল না, দেখো কালারটা দেখে বুঝতে পারবে। এই হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, এতে আবার ঝাল বেশি বেশি দেওয়া যাবে না। এই দেখো দেখো অর্ধেকটা রেখে দিলাম। আর এরপরে দিব হচ্ছে এই যে তোমার ধনিয়া জিরে সব একসঙ্গে মেশানো মশলাটা, এই যে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম একদম খাঁটি সরিষার তেল ঘপ ঘপ করে। মাছ মাংসটা একটু তেলটা একটু বেশি না দিলে ভালো লাগে না, অনেকটাই দিয়ে দিলাম। এইবার যেটা সেটা দেখো, হাত দিয়ে এই মাংসটা অর্ধেক রান্না হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নেব। এই যে খ্যাচমচে খ্যাচমচে করে সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখো রান্না হয়ে গিয়েছে, তাই মনে হচ্ছে না। তো তারা মনে করো খুব কঠিন রান্না, না একদম কঠিন না, একদম সহজ। দেখো এইবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে আমি কিন্তু এখনও গ্যাস জ্বালাইনি, এইবার জ্বালাবো গ্যাস। এবার রান্না হতে দেবো তোমার দশ মিনিট পরে দেখাচ্ছি তোমাদের মাংসটার কি হাল। দেখা যাক মাংসটার কি অবস্থা।
এই যে দেখো একদম গামাখা গামাখা কষা কষা হয়ে গিয়েছে। তো মাঝে একবার নেড়ে দিয়েছিলাম আমি, গ্যাস কিন্তু আমি জোরে দিইনি, একদম মিডিয়াম আঁচে ছিল, সেইভাবে রান্নাটা হচ্ছে। তো খাসির মাংস রান্না করা, যে কোনো মাংস তুমি এইভাবে রান্না করলে দেখবে খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, বেশ সুন্দর লাগে খেতে, খারাপ লাগে নাকি বেশ সুন্দর লাগে। একদম সহজ করে দেখালাম দেখো মাংসটা রান্না। এবার কষা কষা হয়ে গিয়েছে। এইবার একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু মিট মশলা দেবো। এইবার একটু ওই যে মশলা করেছিলাম, মশলা ধোয়া জলটা আছে, ওইটা একটু গামাখা ঝোল দেবো, তাহলে হয়ে যাবে। কষা কষা রাখবো না, একটু গামাখা ঝোল না হলে খাসির মাংস অতটা এ লাগে না, রুটির সঙ্গে ভাতের সঙ্গে খেতে অতটা ভালো লাগে না। আর এই কষা মাংস কী বলতো, খালি মুখে বেশি ভালো লাগে, কিন্তু গাড়াসা গাড়াসা করতেই হবে। সেই মশলা ধোয়া জলটা এবার দিয়ে দেবো। এই ফাইনাল ঝোল থাকবে এটাতে। আর একটু মানে আর দশ মিনিট রান্না করে নেবো মাংসটা, ব্যাস দিয়ে নামিয়ে নেবো। তারপরে ঝোল যতটুকু থাকে থাকবে, তো সেদ্ধ হয়ে যাবে। এমনি কষাতে কষাতে অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। মশলাগুলো ভালো করে নামিয়ে দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, একদম লো আঁচে দেবো, যাতে যত তুমি মাংস বলো যে কোনো তরকারি একটু ধৈর্য সহকারে লো মিডিয়াম আঁচে রান্না করবে, দেখবে বেশি ভালো লাগে খেতে, মাংস মানে তরকারির স্বাদটা বেশি ভালো হয়। আর তোড়জোড় করে রান্না করলে একদম জ্বলন্ত হইতে খুবই হাই স্পিকারে সেটা অত ভালো হয় না, হাই স্পিডে, বুঝেছো? এই যে ঢেকে দিলাম।
এই তো মাংস একদম রেডি হয়ে গিয়েছে দেখো, এবার নামিয়ে নেব মাংসটা।
তো কেমন হলো রান্নাটা বলো সবাই, খুব সহজ না? তো তোমরা এভাবে বানিয়ে করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, সেই স্বাদ হয়।